এই বিষধর সাপে কামড়ালে কি কি করণীয় করা যাবে না, এটাও কিন্তু খুব জানা খুব ইম্পর্টেন্ট। অনেকে আমাদের গ্রামে দেখবেন ওঝা আছে যারা কেরামতি দেখায় যে সাপ বিষধর সাপে কামড়ায় তারা ভালো করে দেয়। আসলে এটা টোটালি বোগাস। সাপে কামড়ালে যদি মনে করেন বিষধর সাপে কামড়িয়েছে, তাহলে আপনি ওঝার কাছে যাবেন না। ওঝার কাছে যেয়ে আপনি সময় নষ্ট করবেন না, আপনার রুগীর ক্ষতি করবেন না, প্রথম কাজ। 2 নম্বর হচ্ছে আপনি যেটা করবেন না সেটা হচ্ছে যে অনেকে দড়ি দিয়ে যেখানে কামড় দেয় তার উপরিভাগে দড়ি দিয়ে টাইট করে পেঁচায়, গামছা দিয়ে টাইট করে পেঁচায়, যেখান থেকে যাতে বিষটা না উঠতে পারে। এইটা কিন্তু করা যাবে না। আপনি দড়ি দিয়ে যখন পেঁচাবেন, যখন আপনি গামছা দিয়ে পেঁচাবেন, তখন এখানে রক্ত প্রবাহ একেবারেই থাকবে না, ভেনাস রিটার্ন হবে না, লিমফেটিক ড্রেনেজ হবে না, তখন ওই পাটা ফুলে যাবে এবং ওই লোকালি ওই পাটা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি পাটা দড়িতে কখনো কখনোই টাইট করে বাঁধবেন না, আপনি ইমোবিলাইজ করে রাখেন, কিন্তু পা দিয়ে ই করবেন না, দড়িতে বাঁধবেন না। তৃতীয়ত অনেকে করে কি, ওই জায়গাটা লোকালি চাকু দিয়ে বা ব্লেড দিয়ে কাটে, কেটে কেটে চেপে চেপে বিষটা বের করে। এটাও করণীয় সঠিক নয়, কারণ আপনি কখনোই ওই কেটে চাপ দিয়ে বিষটা বের করতে পারবেন না, কারণ ওই বিষটা অলরেডি রক্তে আপনার সার্কুলেট হয়ে যাচ্ছে। আপনি এইগুলি করে সময় নষ্ট করবেন না। অনেকে সাবান পানি দিয়ে ধোয়, আপনি লোকাল সাবান পানি দিয়ে ধুয়েও আপনি বিষটা ভিতর থেকে বের করে আনতে পারবেন না। সুতরাং এইগুলা করে কোনোভাবেই সময় নষ্ট করবে না। অনেকেই আপনি দেখবেন গ্রামগঞ্জে বিভিন্ন লোকজন আছে, মুরব্বী লোক আছে, মায়েরা আছে, মসজিদের ইমাম সাহেব থেকে যারা জানে না এই বিষয়ে অনভিজ্ঞ, তারা বিভিন্ন এক্সপার্ট অপিনিয়ন দেয়, এই বিষধর সাপে কামড়ায় নেই, আপনি থাকেন ঠিক হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, ওঝার কাছে যান। ওদের মতামতটা আপনাকে নেবেন না। আপনার কাছে যখনই সন্দেহ হবে আপনি দ্রুত হাসপাতালে চলে যাবেন। হাসপাতাল ডিসাইড করবে যে আপনাকে কি করণীয়। হাসপাতালে যদি রুগী অবজারভেশন রাখার পরে যদি 6 ঘন্টা 8 ঘন্টা রাখার পরে যদি না আপনি এখন বাসায় চলে যান, তখন আপনি বাসায় যাবেন, কিন্তু প্রাথমিকভাবে আপনাকে হাসপাতালে অবশ্যই যাবেন।